ইদানিংকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আশানুরূপ কোনো সাড়া নেই। সর্বস্তরের ছাত্র সমাজ এক প্রকার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের যাদেরকে দেখা যায় তাদের পেছনে আর নেই। বিভিন্ন রাজনৈতিক দলের যে অঙ্গ সংগঠন, যে ছাত্র সংগঠনগুলো আছে তারাও নেই। তারা যে নেই তার একটি বড় প্রমাণ ঘটেছে বুধবার সন্ধেবেলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাইকে একটি বৈঠকের জন্য আহ্বান করেছিল। সেই বৈঠকে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল সহ বাম সংগঠনগুলো উপস্থিত হয়নি। জাতীয় সংহতি সপ্তাহ পালন শেষে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মন মতবিনিময়ে সাড়া দেয়নি অধিকাংশ ছাত্র সংগঠন। বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের ছাত্র সংগঠন শুধুমাত্র অংশ নিয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আসলে এদেরই অংশ, এই যে জামাতে ইসলামের ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির কিংবা ইসলামী আন্দোলনের ছাত্র সংগঠন, এগুলো খুব ছোট দল, ওদের ওগুলো ধর্তব্যের মধ্যে নয়। ইসলামী ছাত্র ছাত্র শিবির তাদের যে যে অংশ, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, এটি ধীরে ধীরে পরিষ্কার হয়ে আসছে। এই যে হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, নাহিদ ইসলাম বলেন, কিংবা আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, এরা কিন্তু সবই ছাত্র শিবিরের। এই ছাত্র শিবির ছাড়া আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন আর কেউ নেই। এটি ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। গতকালের বৈঠকে না যাওয়ায় এটি আরো পরিষ্কার হয়ে গেল, আরো একবার পরিষ্কার হলো। গতকাল বুধবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মতবিনিময় সভায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ও বামপন্থী দলগুলোর ছাত্র সংগঠন অংশ নেয়নি। মত বিনিময়ে অংশ নেওয়া ছাত্র সংগঠনগুলো বলছে, সুস্পষ্ট অভিযোগ করেছে এই ছাত্র সংগঠনগুলো। দেখুন কি অভিযোগ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় ঐক্যের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা নেতারা রক্ষা করতে পারেননি। অর্থাৎ এই যে সার্জিস হাসনাতরা রক্ষা করতে পারেননি, সরাসরি অভিযোগ। সেজন্য তারা এই সভা থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেন। পরে সন্ধে সাড়ে ছটায় আনুষ্ঠানিক মতবিনিময় শুরু হয়। সেখানে ইসলামী ছাত্র শিবির সহ কয়েকটি ইসলামপন্থী দলের নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। মত বিনিময়ে উপস্থিত না হওয়ার কারণ জানতে চাইলে জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির আজকের পত্রিকাকে বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার প্রকল্প, শহীদদের নিয়ে বিভিন্ন উদ্যোগ সহ নানাবিধ কার্যক্রমে ছাত্রদের যুক্ত করার কথা বলেছে, কিন্তু আমরা সব ক্ষেত্রে দেখছি কেবল একটি সুনির্দিষ্ট পক্ষকেই সব কার্যক্রমে যুক্ত করা হচ্ছে, অন্য কোনো সংগঠনের সঙ্গে কোনো প্রকার আলোচনাও করা হয়নি। তিনি আরও বলেন, মঙ্গলবার প্রধান উপদেষ্টা ছাত্র নেতাদের সঙ্গে আলোচনার নামে কেবল কয়েকজন সমন্বয়কের সাথে আলোচনা করেছেন। এতে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে অন্তর্ভুক্তিমূলক জাতীয় ঐক্যের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা এখন একটি পক্ষের সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ হয়ে পড়েছে। বিদ্যমান পরিস্থিতি পর্যালোচনা করে ছাত্রদের মধ্যে জাতীয় ঐক্যের বিষয়ে নতুন করে ভাবতে হবে বলে জানান তিনি। ছাত্রদলের পক্ষ থেকে সুস্পষ্টভাবে অভিযোগ করা হলো যে তারা নির্দিষ্ট একটি গণ্ডি অর্থাৎ শিবিরকে নিয়ে চলছে। পরিষ্কার কথা, ক্লিয়ার। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক করেছে, ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক, ফলাও করে বলা হচ্ছে ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক বলতে সব দলের ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করতে হবে। কয়েকজন সমন্বয়কের সঙ্গে বৈঠক করে কিসের জাতীয় ঐক্য করবেন আপনি? সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি সালমান সিদ্দিকী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত বারো আগস্টে লিয়াজো কমিটি বৈঠকে অঙ্গীকার করেছিল সকল ছাত্র সংগঠনকে নিয়ে ধারাবাহিকভাবে বসা হবে এবং সবার মতামত নিয়ে গণতান্ত্রিকভাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কিন্তু আমরা দেখছি তারা সে অঙ্গীকার থেকে সরে এসেছে। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব সংগঠনকে বাদ দিয়ে অগণতান্ত্রিক উপায়ে সকল সিদ্ধান্ত নিচ্ছে। এর মধ্যে দিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট হচ্ছে। এর দায় তারা কোনো মতেই অস্বীকার করতে পারে না। এটি বাম সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, তাদের সাইজ খুব ছোট। আমি ছাত্রদলের ছাত্রদল অনেক বড় সংগঠন বাংলাদেশে, ছাত্রদলের অভিযোগটাকে আমলে নিতে চাই, সাথে বাম সংগঠন ছাত্র ফ্রন্টের অভিযোগকেও আমলে নিতে চাই। ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ আজকের পত্রিকাকে বলেন, গত সপ্তাহে আমরা সকল ছাত্র সংগঠনকে নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল গঠনের দাবি জানিয়েছিলাম। উপস্থিত ছাত্র সংগঠনের বেশিরভাগ সেই দাবিতে একমত ছিলেন, যার মাধ্যমে ছাত্র সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করা যেত। কিন্তু সকল ক্ষেত্রে নিজেদের গোষ্ঠীগত স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে তারা ছাত্র সংগঠনগুলো দূরে ঠেলে দিয়েছেন। তিনি আরও বলেন, আমরা মনে করেছি সকলের মাঝে ঐক্য টিকিয়ে রাখার মতো পরিপক্ক আচরণ তারা করেননি, তাই আমরা আজকের বৈঠকে অংশ নেইনি।
পরে রাত দশটায় মত বিনিময় শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানান, আগামী জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির শুরুতে ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচন শুরু হোক, এটা প্রত্যাশা করছি। তিনি বলেন, আমরা চাই জাতীয় নির্বাচনের আগেই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচন হোক। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই আরেকটি ছেলে আব্দুল হাসনা হান্নান মাসুদ জানান, আজকের মতবিনিময়ের তিরিশটি ছাত্র সংগঠন উপস্থিত ছিল। তিরিশটি ছাত্র সংগঠন কারা? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশবাসীর সাথে, জাতির সাথে এক প্রকার প্রতারণা করছে শুরু থেকে, সেই জুলাই মাস থেকে। আমি আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাই যে সমন্বয়ক সহ সমন্বয়ক তারা বলছিল একশো আটান্ন জন। আপনি বাংলাদেশের একজন জনগণ, আপনি একশো আটান্ন জনের চেহারা দেখেছেন? দেখেননি। প্রতিনিয়ত মিথ্যাচার। আজকেও এই যে বৈঠকটি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে অন্যান্য ছাত্র সংগঠনকে নিয়ে যে বৈঠক করেছিল, তাতে তিরিশটি ছাত্র সংগঠন উপস্থিত ছিল বলে বলছে। কিন্তু আমার তো মনে হয় যে তিরিশ জন সদস্য সেখানে উপস্থিত ছিল কিনা, কিংবা থাকতে পারে, কারণ শিবিরের একটা উল্লেখযোগ্য সংখ্যক অনুসারী আছে, সংগঠনে সদস্য নেতা কর্মী আছে, তারা থাকতে পারে, কিন্তু সব ছাত্র সংগঠন তো উপস্থিত ছিল না। অর্থাৎ এ কথাই স্পষ্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে একটি ধোঁকাবাজি সংগঠন কিংবা একটি ধোঁকাবাজির আন্দোলন, এটি জাতির কাছে পরিষ্কার হয়েছে, দেশবাসীর কাছে পরিষ্কার হয়েছে, এবং এই যে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো তাদের কাছেও পরিষ্কার হয়েছে। তারা সুস্পষ্টভাবে অভিযোগ করছে যে সকল কাজে একটি নির্দিষ্ট পক্ষকে রাখা হয়, আমাদেরকে রাখা হয় না, অন্যদেরকে রাখা হয় না। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে বাংলাদেশের মানুষের আবেগকে নিয়ে যে খেলা হলো, সেই খেলা বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝতে শিখছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে এটি যে একটি ধোঁকাবাজি ছিল। এই যে আন্দোলন, গণ অভ্যুত্থান আন্দোলন, নতুন স্বাধীনতা, সবকিছু একটি ধোঁকাবাজি। আপনাদের বুঝতে হবে, বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক স্বপ্ন দেখে, তারা রাজনৈতিক দল করবে, তারা রাজনীতি করবে, তারা ভবিষ্যতে নির্বাচন করবে। আমার তো মনে হয় যে একটি নির্বাচন, বাংলাদেশের যে কোনো একটি নির্বাচনী এলাকায় এই যে নতুন যদি রাজনৈতিক দল হয়, কিংস পার্টি হয়, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন যদি হয়, ওই কিংস পার্টির প্রত্যেকের জামানত বাজেয়াপ্ত হবে। তাদের গ্রহণযোগ্যতাটাই এতই তলানিতে নেমে গেছে, এতই নিচে নেমে গেছে। তারা কি বুঝতে পারছে না? বুঝতে পারে না, কারণ তারা ক্ষমতার বলয়ে আছে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে, তাদেরকে প্রোটোকল দেওয়া হয় বিভিন্ন জায়গায়, মানে সেই রকম একটা ব্যবস্থা, মন্ত্রী মিনিস্টারের মতো প্রোটোকল দিয়ে নিরাপত্তা দিয়ে নিয়ে যায়। এক আজব সরকার বাংলাদেশে জেঁকে বসেছে। কাজেই যেটি বলছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কেউ এখন আর সাড়া দেয় না, সাড়া দেবার মতো অবস্থা নেই। এরা এখন ভয়াবহ সংকটে আছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।